Share market কিন্তু পড়ছে এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড এবং মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও কিন্তু কন্টিনিউয়াসলি পড়ছে। এবং আমি অনেকগুলো ডেটা এই ভিডিওর মধ্যে শেয়ার করব। তার মধ্যে প্রথম হচ্ছে কোথাও গিয়ে লাস্ট মান্থে, অর্থাৎ জানুয়ারি 2025 সালে, এবং আমাদের মার্কেট তো পড়ছে সেই সেপ্টেম্বর মাস থেকে, এবং অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 3 মাসে মিউচুয়াল ফান্ড শুরু করা এবং মিউচুয়াল ফান্ডে এসআইপি বন্ধ করার যে রেশিওটা, যে সংখ্যাটা, সেটা কিন্তু কোথাও গিয়ে প্রায় কিন্তু কাছাকাছি ছিল এবং সেটা কিন্তু মোটামুটি অ্যাকসেপ্টেবল বা কোথাও গিয়ে মানা যায়। কিন্তু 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 টুইস্টটা হচ্ছে এখানে যে 2025 সালের জানুয়ারি মাস, এই মাসে এই যে পার্টিকুলার রেশিওটা, অর্থাৎ মিউচুয়াল ফান্ডে এসআইপি শুরু করা এবং মিউচুয়াল ফান্ডে এসআইপি স্টপ করা দেওয়া, এই যে মার্কেট পড়ছে, শেয়ার বাজার এবং মিউচুয়াল ফান্ড তো একসঙ্গে ইন্টারকানেক্টেড, এবং আমরা যেখানে ডিরেক্ট শেয়ারে ইনভেস্টমেন্ট করি না বা আমাদের যাদের সময় নেই বা নলেজ নেই, ইনফরমেশনস নেই, তারা মিউচুয়াল ফান্ডের থ্রু দিয়ে তো হচ্ছে শেয়ার মার্কেটে হচ্ছে ইনভেস্টমেন্ট করি ভায়া যে আমাদের মিউচুয়াল ফান্ডের যে ফান্ড হাউস ম্যানেজার আছে সে সব কিছু তো আমাদের কন্ট্রোল করে। তো বিষয়টা হচ্ছে এই যে পার্টিকুলার রেশিওটা এসআইপি শুরু করা এবং এসআইপি বন্ধ করা, এর গ্যাপটা কিন্তু অনেকটা বেশি হয়েছে। যেখানে মিউচুয়াল ফান্ডে এসআইপি মানুষ শুরু করেছে জানুয়ারি মাসে প্রায় 56 লাখ অ্যাপ্রক্স, প্লাস মাইনাস আমি কিন্তু বলছি, এবং যেখানে এসআইপি কোথাও গিয়ে বন্ধ করেছে প্রায় 61 লাখ প্লাস মানুষ। তার মানে দেখো প্রায় 5 লাখেরও বেশি মানুষ কিন্তু এসআইপি করা বন্ধ করে দিয়েছে। এবং এই বিষয়টা কেন হয়েছে? প্রথম কারণ তো অবশ্যই মার্কেট পড়ছে, এফআইআই কিন্তু কন্টিনিউয়াসলি সেল করে যাচ্ছে এবং তার ডেটা আমি প্রিভিয়াসলি একটা ভিডিওতেও কিন্তু মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সেকেন্ডলি, আইসিআইসিআই প্রুডেন্সিয়ালের যিনি সিইও এস নারায়ণ, তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন যে বর্তমানে মার্কেট ওভার ভ্যালু হয়ে গেছে, এসআইপি থেকে দূরে থাকাটা উচিত। এইরকম ধাঁচের একটা কিন্তু তিনি মন্তব্য রেখেছেন। সেইটা শুনে অনেকে কিন্তু মিউচুয়াল ফান্ড থেকে তার টাকা পয়সাগুলো সব সরিয়ে নিচ্ছে এবং এসআইপি পুরোপুরি কিন্তু বন্ধ করে দিচ্ছে। তো এটা এক্স্যাক্টলি কি করা উচিত? আসল গল্পটা কি?
এই ধরনের স্টেটমেন্টের উপরে কি আদৌ বিশ্বাস করা উচিত, ভরসা করা উচিত? এই সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওর মধ্যে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Dips Journey-তে অনেক অনেক স্বাগত। আমরা এই চ্যানেলের মধ্যে শেয়ার মার্কেট, স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস এবং ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট টাইপের কিন্তু ভিডিওসগুলো তৈরি করি। আপনাদের ভিডিওগুলো ভাল লাগলে এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করবেন। আমরা প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং কিন্তু প্রত্যেককে কিন্তু রিপ্লাই দিই। এখন আজকের ভিডিও টপিকে আসা যাক। এই যে এস নারায়ণ বা তিনি যে স্টেটমেন্টটা রেখেছেন এবং কন্টিনিউয়াসলি যে মার্কেট পড়ছে, এইটার ভয়ে মিউচুয়াল ফান্ডস থেকে প্রচুর মানুষ কিন্তু সরে যাচ্ছে এবং সেই বিশ্বাসটা কোথাও গিয়ে হারিয়ে ফেলছে। এই বিষয়টাকে নিয়ে প্যানিক করার কি খুব দরকার রয়েছে? প্যানিক করাটা কি খুব কাম্য বা উচিত? আমার মনে হয় কোথাও গিয়ে কিন্তু না। প্যানিক করাটা কিন্তু একদমই উচিত নয়। এটা মার্কেটের নেচার, এটা মার্কেটের একটা ধর্ম। লাস্ট আমি নেক্সট একটা ভিডিও অবশ্যই ডিটেলসে কিন্তু স্ক্রিন রেকর্ডিং করে বানাবো, সেখানে আপনারা দেখতে পাবেন যে আমি কেন এক্স্যাক্টলি বলছি লাস্ট কোভিডের পরবর্তী সময় স্মল ক্যাপ ফান্ডস এবং মিড ক্যাপ ফান্ডস এইটা কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং তার তুলনায় কত পার্সেন্ট এখনও অবধি সেপ্টেম্বরের মিড থেকে এখনও অবধি পড়েছে। অর্থাৎ রিস্ক ভার্সেস রিটার্নের যে রেশিওটা, এটাকে নিয়ে আমি একটা সেপারেট ভিডিও তৈরি করব, হলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন এবং ইনক্লুডিং লার্জ ক্যাপ ফান্ডস। এবং তিনি হয়তো এটা বলার চেষ্টা করছেন যে এই মুহূর্তে মিড ক্যাপ এবং যে স্মল ক্যাপ ক্যাটাগরিজ যে ফান্ডস রয়েছে এবং যে স্টকসগুলো রয়েছে প্রত্যেকটাই কিন্তু এখন ওভার ভ্যালিউড এবং অনেকটা হয়তো কারেকশনস হয়েছে, প্রায় 17%-এর কাছাকাছি হয়তো কারেকশনস হয়েছে, কিন্তু স্টিল এখনও কিন্তু কারেকশনস হওয়ার পসিবিলিটি রয়েছে বা চান্স রয়েছে। সেই চান্সটা কোথাও গিয়ে ইন ফিউচারে আগামী 1 থেকে 2 মাসের মধ্যে কিন্তু আরও পড়বে, হয়তো 3 to 4%, maximum হয়তো 6% হয়তো পড়তে পারে। এবং তার পরবর্তীকালে দেখো মার্কেট আরও একবার রিকভারি করবে, আরও একবার কিন্তু র্যালি দেবে এবং আরও একবার কিন্তু সেই ভালো ভালো রিটার্ন আমরা কিন্তু পাবো। তো এই রিস্ক ভার্সেস রিটার্নের যে কম্বিনেশনস রেশিওটা, এই ফান্ডামেন্টালটা বুঝে গেলে এবং মার্কেটের যে নেচার, মার্কেটের যে হিস্ট্রি, এটাকে নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করলে আপনারা আশা করছি বুঝতে পারবেন যে এটা মার্কেটের একটা ধর্ম, শেয়ার মার্কেটের একটা ধর্ম, মিউচুয়াল ফান্ডসের ধর্ম। এবং আপনারা যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন, বা করার প্ল্যানিং করছেন, তাদের প্রত্যেককে রিকোয়েস্ট, যদি আপনাদের মনে হয় যে আপনারা অ্যাটলিস্ট 7 থেকে 8 বছর এই ইনভেস্টেড থাকবেন, তাহলেই ইনভেস্ট করুন, না হলে কিন্তু মিউচুয়াল ফান্ডস আপনাদের জন্য নয়। তার কারণে মিউচুয়াল ফান্ডস এবং শেয়ার মার্কেট একটার সঙ্গে একটা কানেক্টেড। শেয়ার মার্কেট পড়লে ফান্ড হাউস বা ফান্ডগুলো কিন্তু পড়বে, শেয়ার মার্কেট বাড়লে ফান্ড মানে ফান্ডের যে পোর্টফোলিও ভ্যালু সেটাও কিন্তু বাড়বে। তো এইরকম ওঠা বাড়া মধ্য দিয়ে মার্কেট কিন্তু উপরের দিকে ওঠে এবং আজকের সেন্সেক্স 500 পয়েন্ট থেকে 86,000-এ তো গেছিলো। আজকের নিফটি 50 কোথাও গিয়ে 26,000 পয়েন্ট তো জাস্ট ছুঁয়েছিল। তো এইভাবে মার্কেট কিন্তু বাড়ে এবং ওঠা পড়ার মধ্য দিয়ে কিন্তু মার্কেট কিন্তু সামনের দিকে এগিয়ে যায়। তো এটাই বেসিক্যালি বলার ছিল। ভয় একদমই পাওয়া যাবে না। তবে এটুকু বলবো, আমি বারবার যে ভিডিওর মধ্যে শেয়ার করে থাকি যে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ ক্যাটাগরিজ যে ফান্ডস বা স্টকস রয়েছে সেগুলোতে এই মুহূর্তে ইনভেস্টেড না করাই কিন্তু ভালো। এখন লার্জ ক্যাপে কিন্তু একটু ফোকাস করা উচিত। লার্জ ক্যাপে কিন্তু কম্প্যারেটিভলি একটু কিন্তু আন্ডার ভ্যালুড হয়েছে, মানে আন্ডার ভ্যালু ঠিক বলবো না, ঠিক ফেয়ার ভ্যালুড হয়েছে, মানে ইনভেস্ট করার মতো একটা কিন্তু পজিশন তৈরি হয়েছে কোথাও গিয়ে। তো নেক্সট ভিডিওর মধ্যে আপনারা অবশ্যই বুঝতে পেরে যাবেন যে আমি কেন এই পার্টিকুলার কথাটা বলছি, এবং আপনাদের মতামত অবশ্যই কিন্তু শেয়ার করবেন। এবং আজকের ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ এবং ইনফরমেশনস নিয়ে। টিল then investment করার আগে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন এবং this video is only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।